গুড আফটারনুন সবাইকে, welcome to my new vlog. আজকে হচ্ছে দুপুর থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে আমি দুটো পার্টে ভিডিওটা শেয়ার করব, কারণ ভয়েস ওভার দিচ্ছি তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আজকে রাতে আমাদের ট্রেন রয়েছে, তো আজকে সারাদিন এত বৃষ্টি পড়েছে, এত বৃষ্টি পড়েছে, আগের ব্লগে তো তোমাদেরকে বললাম সারা রাতও বৃষ্টি পড়েছে, সকালেও বৃষ্টি পড়ে যাচ্ছে, এখন দুপুর বারোটা বেজে গেছে বৃষ্টি পড়ে যাচ্ছে। বৃষ্টি যত হচ্ছে আমাদের তত টেনশন বেড়ে যাচ্ছে, কারণ বৃষ্টি হলে শিলচরে বেশিরভাগ ট্রেনই ক্যান্সেল হয়ে যায়। আর এদিকে দেখো দুপুরবেলা আমি মিশুকে তাড়াতাড়ি স্নান দান করিয়ে দিয়েছি, একটু গরম জল করে আজকে স্নান করালাম। নর্মালিতে আমি মিশুকে মানে ট্যাঙ্কির জলেই স্নান করাই, মানে ওপরে যে মোটর রয়েছে সেই মোটরের জলেই স্নান করাই, তো সেটা যেহেতু ছাদে থাকে গরমই থাকে তো স্নান করিয়েই দিই। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে ওই জন্য একটু জলটাকে হালকা গরম করিয়ে স্নান করিয়ে দিলাম। ওদিকে মিশুকে স্নান করিয়ে টিভিটা চালিয়ে বসিয়ে রেখেছি, এদিকে আমি তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। অন্যদিন আমাদের এত লেট হয় না স্নান করতে, মিশু তো স্কুল থেকে এসে বারোটার মধ্যে স্নান করে নেয়, আর আমি তো সকালেই করে নিই বেশিরভাগ দিনই। আজকে দেখো এত কাজের চাপ, আজকে তো মিশুর স্কুল ছিল না, শনিবার ছুটিই ছিল, কিন্তু আজকে আমরা এটা ওটা প্যাকিং করতে করতে এত লেট করে দিয়েছি, মানে কি বলবো। আর তারপর তো বৃষ্টির টেনশন রয়েছে, শুধু ভাবছি কখন যে আমাদের ফোনে মেসেজ আসবে যে ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। আমাদের ট্রেনটা রয়েছে হচ্ছে বদরপুর থেকে, নর্মালি যদি শিলচর স্টেশন থেকে থাকতো তাও একটা ছিল, কিন্তু বদরপুর স্টেশনটা একটু দূরে শিলচর থেকে, এটা যারা শিলচরে তারা তো জানবেই। তো আমি তো এখনও পর্যন্ত বদরপুর স্টেশনে যাইনি। হ্যাঁ, হাফলংয়ে যখন গেছিলাম তখন বদরপুর ক্রস করে এসেছিলাম, কিন্তু স্টেশনটাতে নামিনি। তো যাই হোক, শুনেছি বদরপুর থেকেই ট্রেনটা আছে, আর বদরপুর এখান থেকে এক ঘন্টা। তো আমাদের সাড়ে এগারোটার সময় ট্রেন আছে, আমাদেরকে বাড়ি থেকে বেরোতে হবে ওই ধরো নটার সময়, তো ওই এক ঘন্টা মতো লাগবে মনে হয়। তো যাই হোক, জানি না কি হবে না হবে, আজকে সারাদিন সেরকম রান্নাবান্নাও হয়নি, টেনশনে টেনশনে কাজ করছি, যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে যে কী করব জানি না। এদিকে আমি গোপালকে স্নান করিয়ে পুজো দিয়ে দিচ্ছি। গোপালকে যেহেতু আজকে নিয়ে যাব ওই জন্য ভাবছিলাম নতুন জামা এখন পরিয়ে দিই, কিন্তু না, নতুন জামা পরানো যাবে না, ঠান্ডা ঠান্ডা রয়েছে, ওই জন্য একটু মোটা করে জামাটা পরিয়ে দিলাম। পরে যখন নিয়ে যাব তখন একটা নতুন জামা পরিয়ে দেবো। ওর প্যাকিংটাও করতে হবে, আমি পুজোটা কমপ্লিট করে ওই ওর যে বাস্কেট রয়েছে, মানে গোপুর যে বাস্কেট রয়েছে সেটাতে ওর জামা প্রসাদ সমস্তটাই নিয়ে নেব। আমি যখন মালদাতে ছিলাম তখনই আমি গপুকে আমার ঘরে নিয়ে এসেছিলাম। তো মালদা থেকে কলকাতা, কলকাতা থেকে শিলচর, তো গপুকে নিয়ে আমার ট্রাভেল করার একটা এক্সপিরিয়েন্স বিশাল বড় রয়েছে, তো আমার কোনো টেনশন নেই। ওকে নিয়ে আমি মন্দারমণিও ঘুরতে গেছিলাম, তো বেশ ভালোভাবে ঘুরে এসেছি আর ও সন্তুষ্ট হয়েছিল। তো এখন পুজো টুজো করে রান্নাবান্নাও করে নিচ্ছি, কারণ আজকে গরম গরম সব খাবো ভেবেছিলাম। তো ডিমের অমলেট একদিকে চাপিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে মুসুরির ডালের বড়া করছি। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করছি, মিশুরটা আলাদা আর আমাদেরটা আলাদা। এখানে আমি আর মাসি মিলে গল্প করছিলাম, কী যে গল্প করছিলাম জানি না, মাসিকে হয়তো নিজের টেনশনের কথাগুলো বলছিলাম, যদি ট্রেন ক্যান্সেল হয়ে যায় তাহলে কি করব। আজকে যেহেতু এই সেদ্ধ টেদ্ধ খাওয়া হচ্ছে ওই জন্য সকালবেলা মাসিকে রান্না করতে দিইনি, শুধু বলেছিলাম চালটা তুমি ভিজিয়ে রাখো আর ডালটা ভিজিয়ে রাখো। ডালের বড়া করতে গেলে, মুসুরির ডালের বিশেষ করে বড়া করতে গেলে এক ঘন্টা আগে ভিজালেও হয়ে যায়। তো মাসি এসে এসে সকালবেলা চা করার পরেই চাল আর ডালটা ভিজিয়ে দিয়েছিল। আর চালটা আমি আগে ভিজাই এই কারণেই যে আমার চাল ভিজই ভিজিয়ে করতে গেলে বেশ ভালো ঝরঝরে আর সাদা হয়, তো ওই জন্য মাসিকে আগে থেকেই বলি। তো ভাতটাও চট করে হয়ে গেছিলো, এদিকে ডালের বড়াটাও হয়ে যাচ্ছে, আর ডিমের অমলেটটা আমি করে নিচ্ছি। মিশুকে তো কিন্তু খাওয়ানো হয়ে গেছে আগেই, তো ও খেয়ে নিয়েছে, এখন আমি আর মাসি মিলেই খাবো। সকাল থেকে দেরি হওয়ার একটা কারণও আছে, কারণ ঘুম থেকে ওঠার পর প্রথমত মিস্টার সিনহা আজকে অফিস ছিল, ওকে রান্নাবান্না করে মাসি খাইয়ে পাঠিয়ে দিয়েছিল। রান্নাবান্না বলতে সেদ্ধ ভাতই খেয়ে গেছে, আর ওই অফিসে সবসময় সেদ্ধ ভাত খেয়ে যেতেই পছন্দ করে, আর একটা সাথে ডিম সেদ্ধ, পাঁপড় ভাজা বা যে কোনো একটা ভাজা থাকলে হয়ে যায়।
বৃষ্টি জাস্ট থেমেছে, দুটো বাজে এখন, তাও দেখো আকাশ পরিষ্কার হয়নি, যে কোনো সময় বৃষ্টিটা নামবে আবার। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে খাওয়া দাওয়াটা খুবই সুন্দর হয়েছে, মানে মুসুরির ডালের বড়া আমার ভীষণ ভালো লাগে, তারপরে মুসুরির ডাল করা হয়েছিল, তার আর ছিল হচ্ছে ডিমের অমলেট। ব্যাস এই ছিল আমাদের আজকে সিম্পল খাওয়া দাওয়া। মিশুও খুব ভালো করেই খেলো। এখন বাজে হচ্ছে ছটা কুড়ি, মানে কি বলবো তোমাদেরকে, মানে এত খারাপ লাগছে আমাদের। সকাল থেকেই তোমাদেরকে বলছিলাম যে বৃষ্টি বেশি পড়লে ট্রেনটা ক্যান্সেল হয়ে যাবে, সত্যিতেই রিশিডিউল করেছে, ক্যান্সেল হয়নি। বাকি সমস্ত ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, শুধু একটা মাত্র যেটা আমরা যাব সাড়ে এগারোটায় বদরপুর থেকে, সেই ট্রেনটা কিন্তু রিশিডিউল হয়েছে, মানে সাড়ে চার ঘন্টা লেট। ওই ধরো সাড়ে এগারোটার ট্রেনটা ওই সাড়ে তিনটা বা আড়াইটা এরকম নাগাদ ঢুকবে। আর আমার তো মনে হয় ক্যান্সেল হয়ে যাবে, কারণ বাকি সমস্ত ট্রেনই ক্যান্সেল করে দিয়েছে। মানে আমাদের কপালটা এত খারাপ। রেডি হয়ে নিয়েছি, আর কি বলবো বলো, রেডি হয়ে এখন যাচ্ছে যে পূজার বাড়িতে, যেহেতু আমরা আমরা আর পূজারা মিলেই ট্রিপটা করেছিলাম, মানে কি বলবো মানে করেছিলাম না করছি জানি না এখনো পর্যন্ত। তো ওরা বললো যে আসো এখানে, ট্রেনটা তো লেট আছে সাড়ে চার ঘন্টা, এটা তো কনফার্ম, আর ক্যান্সেল হবে কি না সেটা ভগবান ভরসা, সাড়ে এগারোটা বাজলে তবেই বোঝা যাবে। তো আমাদেরকে ডাকলো, আমরা যাই ওখানে, কি হবে না হবে, আদৌ যেতে পারবো কি। তোমার বক্তব্যটা শুনি।
আমি ওই বৃষ্টি দেখাচ্ছি যে যে বৃষ্টিটা রাস্তায় আমরা ফেস করবো সেটা কত কত পার্সেন্টেজ কি হবে।
সবাই চিন্তিত আদৌ যাওয়া হচ্ছে কি না। কি নিবে তুমি বলো? তা আমরা তো চলে এসেছি, এদিক ওদিক থেকে যা খবর পাওয়া গেল তাতে ট্রেন ক্যান্সেল হবে না। যা অবস্থা হয়েছিল আজকে দুপুরবেলার পর থেকে, মানে দুপুরবেলাতেই মেসেজ এসেছে যে ট্রেনটা রিশিডিউল হয়েছে আর বাকি সব ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, তখন থেকে টেনশনে পড়ে গেছিলাম। তারপর বৃষ্টিটাও আজকে দুপুর দুপুর না বিকেলবেলা থেকে থেমে গেছে, এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি। তো যাই হোক, ওই জন্য বাড়ি চলে এসেছি তাড়াহুড়া করে, এসে ভাত চাপিয়ে দিয়েছি। আমরা খাবো হচ্ছে ফ্যান ভাত, আলু সিদ্ধ। আজকে এখন সোয়া একটা, আমাদের দেড়টার সময় গাড়ি আসবে, তো রেডি হয়ে বসে আছে এখন। মানে ঘুম, মানে চোখ মানে ভেঙে ঘুম আসছে। এই যে মিশু রেডি হয়ে পরে একবার দুবার জামা খোলাও হয়ে গেল, মানে ও একদম থকে গেছে। অন্যদিন তো না ঘুমানোর জন্য ইয়ে করে, আজকে তো দুপুরবেলাও আমি ঘুম পাড়াইনি সেভাবে, আর রাত্রেবেলা ও একদম বেচারা থকে গেছে।
যাই হোক, গাড়িটা আসুক তারপর বেরিয়ে পড়বো। আগে পূজাদের ঘর হয়ে গাড়িটা আমাদের এখানে আসবে। এই আমরা এখন বেরোচ্ছি, দেড়টা বেজে গেছে। নিচে গিয়ে কিছুক্ষণ ওয়েট করব। যাচ্ছি, দেড়টার সময় গাড়ি আসার কথা আছে, তো নিচে গিয়ে দাঁড়াই।
তো পৌনে দুটো নাগাদ আমাদের গাড়িতে চলে এসেছে। এখন লাগেজগুলো সমস্তটাই ঢুকিয়ে নিচ্ছি। বড় গাড়ি যেহেতু আমরা পাইনি, তো ছোট গাড়িতে আমাদের সমস্ত লাগেজ এখন অ্যাডজাস্ট করা হচ্ছে। তো হোপ ফর the best, সমস্ত কিছু ভালো হবে আশা করছি।
হ্যাঁ, তিনটা চার বাজে, কেবলমাত্রই আসলাম বদরপুরে। চারটার সময় ট্রেন আছে, আর সারা রাত আজকে জাগা। না বাবা, বেশি ঘুমিয়ে গেছিল গাড়িতে, আবার যেই নামলাম উঠে গেল। এখন এক ঘন্টা ওয়েট করতে হবে তারপর ট্রেনের জন্য, তাই না? হ্যাঁ।
স্টেশনে পাক্কা এক ঘন্টা ওয়েট করার পর ভোর চারটার সময় আমাদের ট্রেনটা আসে। ট্রেনে উঠে পড়েছি, মানে দীর্ঘ প্রতীক্ষার একটা অবসান বলতে পারো। আর শিলচরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে তো আমাদের ট্রিপটা ক্যান্সেল করার সময় চলেই এসেছিলো, কিন্তু না, শেষ পর্যন্ত ক্যান্সেল করতে হয়নি। আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে শিলং মেঘালয়ে। তো কালকে যাচ্ছি হচ্ছে গুয়াহাটিতে, গুয়াহাটিতে একদিন থাকবো, তারপর নেক্সট হচ্ছে আমরা চেরাপুঞ্জি যাব, চেরাপুঞ্জিতে দুদিন থাকবো, সেখান থেকে শিলংয়ে যাব। তো আশা করছি সব কিছু ঠিকঠাক হবে আর আস্তে আস্তে বৃষ্টিটাও কমে যাবে। এখানে সমস্ত মানে কি বলবো, মানে সবাই খুবই টায়ার্ড, সারা রাত কেউ ঘুমায়নি। আর মিশু আর মিশুর বাবা তো সারা রাত পাহারাই দিচ্ছিল। মানে মিশু যেহেতু প্রথম ট্রেন জার্নি করছে, ও ভীষণভাবে আনকমফোর্টেবল ফিল করছিলো, যার যার কারণে ওর বাবাকেও ঘুমাতে দেয়নি। তো চলো আস্তে আস্তে সমস্ত ব্লগগুলো শেয়ার করবো। তো এরপরে ভিডিওগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে, খুব ভালো ভালো ভিডিও আসবে। শিলং মেঘালয় যাচ্ছি বলে কথা, অবশ্যই ভালো ভিডিও হবে, তো তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখবে। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।